করে মিলিয়ে দিতে ইচ্ছা করে, চরণে লুটিয়ে পড়তে বাসনা জাগে আমার গোপন অন্তরে। বলুন আমার ধারে এ দুটি ভাই কি কেবল দর্শনধারী নাকি গুণ বিচারী?
ওগো দেবতা ব্যথা হারিমো।
সপ্তম দিবসের তরে রাম লক্ষ্মণকে ভিক্ষা দেওয়া হয়েছে। এই সংবাদে ছড়িয়ে পড়েছে অযোধ্যা নগরীতে। মাতা সুমিত্রা এবং মাতা কৌশল্যা এই সংবাদে শ্রবণ করে চোখের জলে ভাসে। আরে কেঁদে কেঁদে বলছে, রাম তুই আলি রে, লক্ষ্মণ তুই আলি রে। জয় জয় শ্রীরাম। নগরেতে হয়েছে বাপরে ছেলে ধরার ভয়, দূরে তোমরা যেও না কো দুঃখী নির্তন, ধরে নিয়ে যাবে ওরে রঘুকুল। এই আমি যে কৌশল্যা রানী ওরাম অবয়নাথ, আজি রামকে করেছে কোলে তখন রামের জন, ওই লক্ষ্মণের করেছে কোলে তখন সুমিত্রা সুন্দরী, আঁচল দিয়ে ঢাকে রামের সর্বঙ্গ খান, সর্বঙ্গ ঢাকে রামের ঢাকে না চরণ, আর সর্বঙ্গ ঢাকে রামের চরণ ঢাকে না। আমি নিশ্চয়ই বুঝিলাম রামকে রাখা গেল না, রাম তুই মায়ের মন বোঝে না, সন্তানকে অন্যের হাতে দিবে না। মা কি করে? আঁচল দিয়ে ঢাকার চেষ্টা করছে আমার দয়াল রাম। ওই দৃশ্য দর্শন করে লক্ষ্মণ ঠাকুর ডেকে বলে, ও মা, এই জগতে যদি কেউ কাউকে নিয়ে যায় তাকে কি আঁচল দিয়ে ঢেকে রাখা যায়? বলে লক্ষ্মণ দেখ, আমি আঁচল দিয়ে তোর দাদার সর্ব অঙ্গ ঢাকার চেষ্টা করছি, আমি তোর দাদার সর্ব অঙ্গ ঢাকতে পারি, কিন্তু তোর দাদার ওই চরণে যে আমি ঢাকতে পারি না। বলে ওমা, ওই চরণ তো ঢাকা যায় না মা, ওই চরণের আশায় থাকে মাগো এই তিন ভুবন। ওই রাম তো মানব নয় মা, স্বয়ং নারায়ণ। অন্তর্যামী ভগবান ভগবান আবার বাৎসল্য প্রেমে মায়ের কোলে, মায়ের মনগত ভাব বুঝতে পেরে আমার রাম নীল কমল দলে মাকে বলে, তুমি শুনো শুনো মা জননী ব্যবস্থারই কথা, আর আমার রয়েছে তোমার আমরা বহু দূরের পথে যাব মাগো বিশ্বামিত্রের সঙ্গে, তোর কোলে বসে দুগ্ধ খাবো মা যখন করবি মনে। এবারে তাই শুনিয়া কৌশল্যা রানী তখন নয়ন মুদের ওই গোলকের হরি তখন বলে দুগ্ধ খায়। আর তাই দেখিয়া কৌশল্যা রানী তখন মনে বিচার করে, ওই রামকে বিদায় করে এই রামকে রাখবো ঘরে। এবারে তাই ভাবিয়া কৌশল্যা রানী শিরে হানে ঘা। আমি নিশ্চয়ই বুঝলাম রামকে রাখা গেল না রাম তুই।
বল কইলাম তুই পারলি রে। সন্তান যদি রামচন্দ্র নাও হয়, মা বাবা কি অন্যের হাতে দিতে চায় বাবা? তথাপি কি করা, তিনি সত্য অঙ্গীকার আবদ্ধ হয়েছে। মন্থরার কুমন্ত্রণায় রাম লক্ষ্মণকে লুকিয়ে রেখে ভরত শত্রুঘ্নকে পাঠিয়ে দিয়েছে। কিন্তু মহাযোগী মহাতপা গাধীনন্দন বিশ্বামিত্র মুনি, যার নাম আমরা শাস্ত্রে শুনি, যারা যোগে যুক্ত থাকে তাদেরকে কিছু অজানা থাকে বাবা, তারা তো সবই জানে। নন্দীগ্রামে গিয়ে রাজা দশরথের এই সততা যখন ধরা পড়ে, আজ মহামুনি কি করেছে, ব্রহ্ম অগ্নি প্রজ্বলন করে ধেয়ে আসছে অযোধ্যা পানে। আজ ব্রহ্ম অগ্নিতে অযোধ্যা ছারখার করে দিবে। রাজা দশরথ এসে শীতল বাড়ি অর্পণ করে ডেকে বলেছে, মুনিবর, তিষ্ঠ মুনিবর, এহেন কর্ম আমি সজ্ঞানে করিনি, আপনি কিয়ৎক্ষণ অপেক্ষা করুন, আমি রামধন সাজিয়ে আনি। আমার ভগবানকে সাজাচ্ছে গো। তবে আমার একটা জিজ্ঞাসা আছে, আমার ভগবানের কি সাজের প্রয়োজন আছে বাবা? তার যে রূপমাধুরী, বলি আপনাদিগের বরাবরই কত শব্দের মালিকা গাঁথলে, কত শব্দের মালিকা গাঁথলে আবার ভগবানের রূপ বর্ণনা করে শেষ করা যায়। কেননা তিনি তো রূপের অতি রূপাতি। তবে কেমন রূপ? আজানু লম্বিত ভুজ সুললিত, নীলুৎপলে জিনিয়া চক্ষু যার আকর্ণ পূরিত, কে বর্ণিত হয় রক্ত সপ্ত ওষ্ঠাধর, নবনীত জিনিয়া অঙ্গ যার কমল কলেবর, সিন্দুর জিনিয়া প্রভুর চরণ সুন্দর, আরে কমল জিনিয়া প্রভুর নাভি মনোহর। শিরে পঞ্চছুটি বাঁধা, গলে বনমালা, আকর্ণ পরিত আয়তলোচন জোড়া ভুরু কাদম্বিনী সম। কেমন রূপ? যে রূপে মুনির মনোহরে, যে রূপে রাখাল গণধায়, যে রূপে যমুনা উজায়, যে রূপে সতী ছাড়ে পতি, যে রূপে আকুল সেই পশুপতি। হ্যাঁ বসান।
আজ নবজলধর হেমকান্তি মাধুর্য মণ্ডিত দুখানা রূপের ছবি, একটা নীল কলেবর আভা আর একটা গৌর কলেবর আভা, দুটি করে ধারণ করে রাজা দশরথ যখন মহামুনির সামনে এসে দাঁড়িয়েছে, ওই রামরূপ দর্শন করে মহামুনি নয়ন ফিরাতে নারে। মনে মনে বিধাতাকে ধন্যবাদ জানিয়ে বিধাতাকে ডেকে বলছে, বিধাতা তুমি আমাকে দুটো নয়ন দিয়েছিলে, আজ বুঝি আমার নয়ন পাওয়া সার্থক হয়েছে। কেননা এ আমি কি রূপ পেরিলাম নয়নে, এই এই তো সেই রূপ, যে রূপ আমি প্রতিনিয়ত ধ্যানের ঘরে আমার দ্বিদল পদ্মে আমি দর্শন করি। এই তো আমার সর্বাঙ্গে শিহরণে জেগেছে, হৃদয় যমুনায় আনন্দের লহরী উঠেছে। আজ বুঝি আমি ভগবান পেয়েছি। রামচন্দ্রকে ভগবান জ্ঞানে মহামুনি মনে মনে প্রণামে দেবার তরে যখন চরণ পানে তাকায়, মহামুনি দেখতে পায় রামের দক্ষিণ চরণে যেন কোটি গঙ্গা প্রবাহিত হয়, প্রতিটি লোম কূপে যেন অনন্ত কোটি ব্রহ্মাণ্ড খেলা করছে। সঙ্গে করি আমার দয়াল হরি। নন্দীগ্রামের পথে যেতে যেতে আজ মহামুনির অন্তরে ভয় জেগেছে। কিসের ভয়? যদি আমার ভগবান হারিয়ে যায়। হম আমা পাওয়া হলে হারাবার ভয় জাগে, জানেন, পাওয়া হলে হারাবার ভয় জাগে। অন্তরে চিন্তা করে না জানি কত জন্মের সাধন বলে এই জন্মে ভগবানকে পেয়েছি আমি এত ধারে, আর কোন জন্মে ভগবানকে পাই কি না পাই। তাই আজ আমি ভগবানকে এমন বাঁধনে বাঁধিব, আমি ছেড়ে দিলেও আমার ভগবান যাতে আমাকে ছেড়ে যেতে না পারে। তাই ডেকে বলে, আমার রাম নীল কমল দলে। রামচন্দ্র বাবা, তোমাদের কি দীক্ষা শিক্ষা কিছু হয়েছে?
ভাই লক্ষণ, মণি ঠাকুর কি বলে?
বলুন দাদা।
কি বলে দাদা?
দীক্ষা শিক্ষা কাকে বলে? এটা কি কোনো খাদ্য বস্তু না কোনো মাথা?
নাকি মাথায় নেওয়ার বস্তু? হায় রে ভগবান, লীলার পৃথিবীতে এসে কত অভিনয় তুমি জানো। হ্যাঁ রামচন্দ্র, দীক্ষা, দীক্ষা, দিগদর্শন, কোন দিক? যে দিক পেলে জীবের নির্বাণ মুক্তি মেলে, বন্দি দশা থেকে মুক্তির দিক, অন্ধকার থেকে আলোর দিক। এই দেহ থাকে কেমন? এই দেহ থাকে জঙ্গল সমান, গুরু বীজ মন্ত্র দানে সাজায় তাহে পুষ্প উদ্যান। ওমা, ম্যারেজ মিডিয়ার কথা শুনেছেন আপনারা? ঘটক, ঘটক, যারা মিলন ঘটায় তাদেরকে ঘটক কয় না, আর যারা ভক্ত ভগবানের মিলন ঘটায় ভগবানের সন্ধান। জয় রাধে জয় নিতাই। ও রামচন্দ্র, যদি আমার সঙ্গে চলতে হয় তবে তোমাদের দুটি ভাইকে দীক্ষা এবং শিক্ষা দুটোই যে গ্রহণ করতে হয় বাবা।
বলুন ভাই লক্ষণ, মুনি ঠাকুর কি বলে?
বলুন দাদা। কি বলে দাদা?
এখন যদি আমরা দীক্ষা শিক্ষা নিতে গৃহে ফিরে যাই, আমাদের মাতা পিতা আর আসতে দেবে না। অতএব এই মুনি ঠাকুর স্বয়ং সম্পূর্ণ, এনার কাছ থেকে আমরা দীক্ষা মন্ত্র গ্রহণ করি।
আহা,
ভাই মুনি ঠাকুর, আপনি নিজেই আমাদেরকে দীক্ষা মন্ত্র প্রদান করুন।
যথা আদেশ দাদা। আর রাম লক্ষ্মণ, এই যদি তোমাদের বাঞ্ছা হয় তবে যাও, অদূরে সরযূ নদী আছে, দুটি ভাই স্নান করে আসো।
আচ্ছা।
রাম লক্ষ্মণ বলো, যে ধন আমার কাছে তোমাদের প্রাপ্তি ছিল আজ সেই ধন প্রাপ্ত হলে সে ধনের যত্ন করবে। তবে হ্যাঁ, এখন যে উপদেশগুলো তোমাদেরকে আমি দেবার চেষ্টা করব, এই উপদেশগুলো যদি তোমাদের ব্যবহারিক জীবনে প্র্যাকটিক্যাল লাইফে অ্যাপ্লাই করো, বাস্তব জীবনে প্রয়োগ করো, তবেই তোমাদের এই পরম ধন প্রাপ্তি সার্থক হবে, নতুবা কেবল লোকাচার হবে। তাহলে কথাগুলো শ্রবণ করো। পিতা মাতাকে ভক্তি করবে, সত্য কথা বলবে, জগৎকে প্রেম করবে, নামে রুচি রাখবে, জগতের সকল সদ্গুরুকে আপন গুরু জ্ঞানে ভক্তি করবে। যেখানে গুরু নিন্দা হবে যদি পারো প্রতিবাদ করবে, যদি না পারো সেই স্থান বর্জন করবে।
লয়ে নিজ নারী ব্রহ্মচারী সৎ চরিত্র রবে, সৎপথে থেকে সদা সত্য কথা কবে, পরসতী পরপতি কভু না স্পর্শিবে, তুমি না ডাকিলে হরি তোমাকে ডাকিবে, সত্যবাদী জিতেন্দ্রিয় হইবে কুজেই, না থাকুক তার ক্রিয়াকর্ম হরিতুল্য সুখ। রামলক্ষ্মণ, আমি তো তোমাদেরকে দীক্ষা এবং শিক্ষা দুটোই প্রদান করলাম, সম্পর্কে আমি তোমাদের কি হলাম?
বলুন। আমাদের গুরুদেব হয়েছেন, প্রণাম গ্রহণ করুন গুরুদেব।
আয়ুষ্মান ভব, যশস্বী ভব, কল্যাণস্তু ভব। রামলক্ষ্মণ, দীক্ষা গ্রহণ করলে যে কিঞ্চিত দক্ষিণা প্রদান করতে হয়।
গুরু ঠাকুর, এই তপবন মাঝে আমরা কোথায় গুরু দক্ষিণা পাবো?
এই তপবন মাঝে আমরা কোথায় গুরু দক্ষিণা পাবো গুরুদেব?
সুধীজন, যেহেতু সময় কম, বারবার আমার কাছে মেসেজ আসতেছে সময় নেই সময় নেই। আসলে কিন্তু সময় নেই, কেননা আগামী দিনের সময়টা আমি পাবো কিনা এটাও তো আমি জানি না। হ্যাঁ, সময় এখন, সময় নেই, তাই সময় এখন। অমন যা পারো এখনই করে নাও। মন্ডে একবারে হরি বলে বল, নাম দুর্বলের বল, নামবি নাকি আছে বলে ভব সংসারে, যে জন করে হরি চিনতে, আমার হরি করে তার চিনতে, অন্তে জীবকে নিয়ে যায় সে ভব সিন্ধু পারে। আজ আমার রাম রঘুবরে
পাংখা দিও, পাংখা দিও, দিতে পারছ পাংখা দিও,
দেশে বাংছা দেশে বাংছা দেশে দুটো কয়েন দিয়ে দেন।
বাইন্দে নাই
গুরু কৃপা লাভ করে তারকা সহ পঞ্চ রাক্ষস নিধন করে, রাক্ষস কয় মহাযজ্ঞ পূর্ণ করে, মাতা হুল্লাকে পাষাণে মুক্ত করে গঙ্গার ঘাটে গিয়ে ডেকে বলেছে গুরুদেবের ধারে, গুরুদেব
বলো বাপ।
এই যে দেখছি বিশ্বনা নদী,
হ্যাঁ বাপ,
এই নদী বুঝি আমাদের পার হতে হবে।
আমাদের পার হতে হবে।
এই ঘাটের মাঝিকে গুরুদেব?
এই ঘাটের মাঝি তো মাধব।
এই ঘাটের মাঝি মাধব।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু পার হতে হবে তাহলে তো মাঝিকে ডাকতে হবে, তাই না? আমা একবার ভেবে দেখবেন, আমাদের মাইথোলজি অনুযায়ী আপনি আমি আমরা সবাই ওই বৈতরণী ঘাটের যাত্রী। আমাদের প্রায় ঘনিয়ে এসেছে রাত্রি, সবাইকে পার হতে হবে। পার যদি হতে হয় না, একটু আগে আগে মাঝিকে ডাকা ভালো নয়। তাই সময় এখন। তবে গুরুদেব আপনি ডাকছেন সেই মাধবকে।
আচ্ছা।
এই যে
ও মাধব রে,
জয়।
রাম নিতাই গৌর হরি বল। আর হায় রে মাধব শ্রী মাধব তোর ভাগ্যের সীমা নাই রে মাধব, ওরে তোর নৌকায় পার হবে রে সেই গোলকের গো সাই রে মাধব। হায় রে মাধব শ্রী মাধব তোর স্বপ্ন স্বপ্ন নিধি মাধব, ওরে তোর নৌকায় পার হবে রে সেই রাম গুণ নিধি মাধব। মহামুনি মাধব মাধব বলে ডাকছে, কিন্তু মাধবের কোনো সাড়া শব্দ নাই। তাই মহামুনি ডেকে বলছে, রামচন্দ্র তুমি জানো না আমার ডাকে মাধব আসবে না। কেন না দিবা কিংবা রজনীতে পারের দায় থেকে পারে ঘাটে দাঁড়িয়ে আমার জীবনে এতবার আমি মাধবকে ডেকেছি, আমার ডাক শুনতে শুনতে আমার কণ্ঠস্বর ওই মাধবের চেনা হয়ে গেছে। তাই আমার ডাকে মাধব আসবে না। আর আমার জীবনে যতবার এই ঘাটে আমি পার হয়েছি, কেমন করে পার হয়েছি, মাধবকে পারের কড়ি না দিয়ে অভিশাপের ভয় দেখিয়ে আমি পার হয়ে গেছি। মাধব জানে যদি সে আমাকে পার করে তবে সে পারের কড়ি পায় না। তাই রামচন্দ্র আমার ডাকে মাধব কোনোদিনও আসবে না। ও রামচন্দ্র, তোমার তো একখানা মধুমাখা কণ্ঠস্বর আছে, তুমি একবার মাধবকে ডাকো। আমার রাম নীল কমল দলে ডেকে বলে, গুরুদেবের ধারে গুরুদেব, আপনি মোর সাক্ষাৎ ভগবান, আপনার ডাকে মাধব এলো না, মাধব কি আমার ডাকে আসবে? বলে রামচন্দ্র, তুমি যদি কাউকে ডাকো, কোন বাঁধনের সাধ্য আছে তাকে বেঁধে রাখতে পারে মায়ার সংসার কাননে? রামচন্দ্র, তুমি ডাকো তারে। আমার রাম রঘুবরে, ভবপারের কর্তা যিনি রাম গুণমণি, পারের দায় থেকে তিনি আজ পারঘাটায় দাঁড়িয়ে মাঝ মাঝিকে ডাকছে, মাধব। মাধব। পাঁচটি দিবস গত হলো, পারঘাটায় কেউ আসে না, কোনো পথিক আসে না, কোনো যাত্রী পায় না, মাধব কাউকে পার করতেও পারে না। আর মাধবের না আহারও জোটে না। আজ একাদশীর পুণ্যতিথি পেয়ে মাধব চিন্তা করে মনে মনে, খাদ্যের অভাবে পাঁচটি দিন তো না খেয়ে কেটেই গেছে। কিসের অভাবে? খাদ্যের অভাবে। খাবার পাই নাই তাই খাই নাই। আজকে একাদশীর তিথি, একটা দিন না হয় ভগবানের নামে কাটিয়ে দেই, তার নামে পার করে দেই। মাধব কি করেছে? একাদশীর উপবাস করেছে, পারনার তরে প্রভাতে বসেছে, পারনার প্রসাদ ইষ্টকে নিবেদন করে ওই প্রসাদ যখন তুলে ধরবে ধরবে, এই শুভ যোগে, শুভ ক্ষণে, শুভ লগনে আজ মাধবের ডাক এসেছে। ভগবান রামচন্দ্রের ওই হৃদয় মনপ্রাণ হরণ করা ডাক যখন মাধবের কর্ণকুহরে প্রবেশ করেছে, বলি আপনাদিগের ঠাই মাধব না মাধবে নাই, দেহ মাধব পড়ে আছে, দেহ মাধব পড়ে আছে, আর মন মাধবে ছুটে গেছে যে ডাকছে তার ধারে। মাধবের ঘরণী ডমনি ডেকে বলেছে, ও প্রভু আপনার কি হলো? মাধব ডেকে করে মানা ডমনি রে, কথা বলিস না, ও ডমনি কথা বলিস না, আমাকে শুনতে দে। কেননা আমি জীবনে কত ডাক শুনেছি, আমার এই জীবনে কত সুর আমি শুনেছি, বলি তো ঠাই এমন করে না কেউ কোনোদিন আমারে ডাকে নাই। ও ডমনি, ওই ডাক শুনে আমার কি মনে হয় জানিস? যে আমাকে ডাকছে, না জানি সে আবার কত জন্মের বান্ধব, যে আমার নাম ধরে ডাকছে, না জানি সে কত জন্মে জন্মান্তরের চেনা। ডোমনি রে, একবার গিয়ে দেখে আসি ওই পাড়াঘাটায় কে এসেছে। কেরল বৈঠা করে করে গঙ্গার ঘাটে গিয়ে মাধবে যেন দেখতে পারে আকাশের সূর্য ভুল করে এই ধুলার পৃথিবীতে নেমে এসেছে। নবজলধর হেমকান্তি মাধুর্য মণ্ডিত সম্যশান্ত মূরতি, দুখানা রূপের ছবি দাঁড়িয়ে আছে। মহামুনি ডেকে বলেছে, মাধব, ও মাধব, মিথিলায় যেতে হবে, পার করে দে। মাধবে ডেকে বলেছে, মুনিবর, যেহেতু আমি খেওয়া ভাই, আপনারে জানাই, পার তো আমি করেই দিব, কিন্তু আমার অন্তরে বড় বাসনা জাগিয়েছে। যাদেরকে দর্শন করে চরণে লুটিয়ে পড়তে ইচ্ছা করে, নিজেকে দিতে ইচ্ছা করে। ও বাবা, নিজেকে দেওয়া বোঝেন তো? রসিক সরকার ডুমুরিয়া খুলনা গান করে। মুসলমান নবদম্পতি এসেছে কবি গান শুনবার তরে। আসরে এসে গান ধরেছে, ননদি যা ফিরে যা ঘরে, বলিস মরে সেরাই কলঙ্কিনী কৃষ্ণ প্রেম সাগরে, ননদি যা ফিরে যা ঘরে। গান ধরে সুরে এমন ঢেউ দিয়েছে না, আসরে ভেসে গেছে। ওই যে মুসলমান নবপরিণীতা বধূ কি করেছে জানে? গায়ে যত অলংকার ছিল, সবে মাত্র সাত দিন বিয়ে হয়েছে, স্বামী বসা আছে, কুলের মান ভুলে গেছে, কুলের মান ভুলে গায়ের অলংকার খুলে ওর নাই পোটলা বেঁধে রসিক সরকারের চরণে দান করেছে। এখন দান করে চিন্তা করে, দান করলে তো অন্তরে শান্তি জাগে। হ্যাঁ, যদি কেউ দান করে অন্তরে প্রশান্তি আসে, আমার শান্তি আসে না কেন? তবে কি আমার কিছু দেওয়া হলো না? সবকিছু দেওয়ার পরে দুটি হাত তুলে বলে, পাগল, এবার তুমি আমারে দাও। আমার বলতে যা কিছু দিলাম সবই তো দিলাম, এবার তুমি আমাকে। Human body is the best temple of God. মানব শরীর হচ্ছে ভগবানের সবচাইতে বড় মন্দির। এই মন্দিরে যদি ভগবানকে বসাতে না পারেন, এই পূজা অর্চনায় লাভ নাই।
দেহ নৈবেদ্য সাজাতে হবে। দেহ নৈবেদ্য সাজিয়ে যদি কেউ অর্পণ করতে পারে, এমন সমর্পণ হলে পরে সেই অনর্পিত ফল ফলে। মাধবে ডেকে বলেছে।